বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে। ওকে, পজিটিভ থেকো। এঞ্জেলস গাইডেন্স তোমাদের জন্য কি পাঠাচ্ছে সেটা আগামী সময়ের জন্য তোমাদের জীবনে কি এঞ্জেলস গাইডেন্স দিচ্ছে। অপরচুনিটি, তোমাদের জীবনে সুযোগ আসতে চলেছে, দেখতে পাচ্ছ কি? তোমাদের জীবনে সুযোগ আসতে চলেছে। নো নিড টু ওয়ারি বলেছে, চিন্তার কোনো কারণ নেই। খুব হয়তো দুশ্চিন্তা করছো, তো তোমাদের বলছে চিন্তার কোনো কারণ নেই, তোমরা চিন্তা করো না। আর কোনো একটা প্রশ্ন যদি তোমার থাকে মনের মধ্যে, সেটার জন্য কিন্তু অ্যান্সার এসছে ইয়েস, মানে হ্যাঁ। কোনো একটা প্রশ্ন যদি তুমি করো, সেটার অ্যান্সার কিন্তু হ্যাঁ আসছে। ইন the near future, আর আগামী দিনে কিছুদিনের মধ্যে বিগ হ্যাপি চেঞ্জেস, বড় কোনো তোমার জীবনে আনন্দের সময় আসতে চলেছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার জীবনের একটা পজিটিভ মেসেজ যেগুলো ঈশ্বর তোমাকে দিতে চাইছে। আর হ্যাঁ, অপরচুনিটি, যেটা সুযোগটা আছে সেটার জন্য একটু হয়তো অপেক্ষা করতে হবে, কিন্তু সেই সুযোগটা তোমার জন্য আসতে চলেছে। তো আজকের জন্য এতটুকুই, আবার পরে ফিরছি পরের দিন।